প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি সাভার সিন্দুরিয়া ইডেন গার্ডেনের পাশে, বিলের মাঝখান দিয়ে বয়ে যাওয়া যে একটা রাস্তা, মেঠো রাস্তা, মেঠো পথ, আমরা সেই মেঠো পথ ধরে কিন্তু এসেছি। আমাদের সাথে আছেন সাধক ও বাউল সম্রাট রুবেল রানা। এবং আজকের যে অনুভূতিটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাতাসের যে শব্দ সেটা হয়তো আপনারা কিছুটা শুনতে পাচ্ছেন এবং চারিদিকে পাকা ধানের যে মোমো গন্ধ, এই গন্ধের সঙ্গে সে কিন্তু ক্লান্তিহীন এই বাতাস, যেখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড বাংলাদেশের তাপ রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আজকে এই বাতাসের উপভোগ। আমাদের সঙ্গে আছেন রুবেল রানা, সাধক ও বাউল সম্রাট। গোধূলি বেলা, কিছুটা বেলা ডুবে যাচ্ছে এবং এই জায়গায় কিন্তু আমাদের রয়েছে রুবেল রানা। আমরা রুবেল রানার কণ্ঠে কিছু শুনবো। ভাই।
ধন্যবাদ। অনেকদিন পরে একটা ভালো ভালো জায়গায় এসেছি এবং কি বলবো আসলে, এত বাতাস প্রাকৃতিক। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি কই?
এবং ঝড়ের মতো বাতাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, প্রচণ্ড বাতাস এবং বাতাসের শব্দ কিন্তু।
হ্যালো,
আমরা রুবেল রানা, আমাদের সাধক ও বাউল সম্রাট আছেন, তার অনুভূতি আমরা একটু নিব। আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
ধন্যবাদ কাজী ফয়জুর রহমান বিল্লাল। আপনি জানেন যে আমরা গতকাল ইডেন গার্ডেনে লোক গিয়েছিল, আমরা কিছু প্যাকেজ নিয়েছি। তো তারই ভিত্তিতে আমি একটু পরিদর্শন করতে আসছি যেটা হুইল চেয়ার ফ্রেন্ডলি কিনা, হুইল চেয়ার বান্ধব কিনা, এর জন্য আমরা আজকে সরজমিনে দেখতে এসেছি। তো আপনি জানেন অনেকটা পথ আমি ড্রাইভিং করে এসেছি, যদি আমি রাস্তা চিনি না তারপরেও কিন্তু ঠিক ঠিক মতো কিন্তু আমি চলে এসেছি টার্গেট। কিন্তু বাট এই হুইল চেয়ার নিয়ে সাভারে অনেক জায়গায় অনেক জায়গায় গিয়েছি, কিন্তু বাট এরকম একটা খোলা বিল আমার কাছে আমার সেই গ্রামের ছোটোবেলার অতীত মনে পড়ে গেল যে এরকম ঠান্ডা বাতাস। মানে আমি thank you জানাচ্ছি সৃষ্টিকর্তার দরবারে যে এরকম একটা সুন্দর জায়গায় আমি আসছি। তো হচ্ছে এখন আমি হচ্ছে আপনাকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তাহলে আপনার কণ্ঠে একটি গান আমরা উপভোগ করি।
কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। কি দুঃখ দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ পড়ে। নারীর প্রেম গাছে কেটু না কইরাছে, বস্ত্র খসি খসি পরে। নারীর প্রেম গাছে কেটু না কইরাছে, বস্ত্র খসি খসি পরে। কহে আসকর আলী সাধু শত জালি, উদাসী বানাইলো মোরে। কি দুঃখ দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, তোমায় না দেখিলে পরাণ পড়ে।
কিছুদিন যাবৎ প্রচণ্ড গরম আর উত্তাপে মানুষ যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সেখানে আমাদেরও অতিষ্ঠ হয়ে যাওয়ারই কথা। তাই তো আমরা একটু ঘুরতে বের হলাম। ঘুরতে ঘুরতে চলে গেলাম একবারে বিলের মাঝখানে। বিলের মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটা মেঠো পথ, দুপাশে ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। পাকা ধানের গন্ধে যেন মোমো গন্ধে হৃদয়টা ছুঁয়ে যাচ্ছিল। তেমনই ছিল প্রচণ্ড বাতাস এবং শীতল বাতাস। প্রচণ্ড গরমে যেমন অসহ্য লাগছিল, তেমনই গোধূলি এই বেলায় হৃদয়টা ছুঁয়ে গেল প্রচণ্ড বিলের এই বাতাসে, তার সঙ্গে ধানের যে মিষ্টি গন্ধ আসলেই মন ছুঁয়ে যাচ্ছিল। খুব ভালো লাগছিল আজকের বিকালটা।